আসসালামু আলাইকুম, কুকিং রেসিপি চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ডিম আর আটা দিয়ে খুবই সুন্দর একটা বিস্কুটের রেসিপি। দেখুন বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে। তো আমি কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো অবশ্যই আপনারা স্কিপ করবেন না, পুরো রেসিপিটা দেখে নেবেন। আপনারাও খুব সহজে এইভাবে বিস্কুট তৈরি করে নিতে পারবেন। আশা করছি আপনাদেরকে বিস্কুটের রেসিপিটা খুবই ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করি। একটা মিক্সিং বলে একটা ডিম ভেঙে নিচ্ছি। আমি যতটা পরিমাণে বিস্কুট তৈরি করব একটা ডিম দিলে হয়ে যাবে। আপনারা যদি বেশি বিস্কুট তৈরি করতে চান তাহলে এখানে দুটো ডিম দিয়ে দিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল, আর এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পানি। তো এখানে খুব বেশি পানি লাগবে না, দুই টেবিল চামচ দিলেই কিন্তু হয়ে যাবে। আর তেল দিলে বিস্কুটটা একটু খাস্তা হবে, তো অবশ্যই এখানে একটু আপনারা তেল দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি স্বাদের জন্য একটু লবণ, আর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি। তো এখানে আমি গুঁড়ো চিনি ব্যবহার করছি, তো এখানে আমি চার চামচ চিনি দিয়ে দিচ্ছি। চার চামচ চিনিতে মিষ্টিটা ঠিকঠাক হবে। আপনারা যদি একটু বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে এখানে পাঁচ চামচ চিনি দিয়ে দেবেন। এখানে আমি গুঁড়ো চিনি ব্যবহার করলাম, আপনারাও কিন্তু চিনিটা গুঁড়ো করে নেবেন, তাহলে খুব তাড়াতাড়ি চিনি গলে যাবে। এবার এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। তো এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার দিলাম, কারণ বিস্কুটটা সুন্দরভাবে ফুলবে। তো এখানে আপনারা অবশ্যই কিন্তু বেকিং পাউডার দিবেন, বেকিং সোডা যেন দিবেন না। এবার চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সুন্দর করে একটু সময় নিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চিনি গলে যাওয়া পর্যন্ত আমি এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো চিনি সুন্দর মতো গলে গিয়েছে। এবার এখানে দেখুন নিয়েছি আমি এক কাপ আটা। আমি আটা দিয়ে বিস্কুটগুলো তৈরি করব। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দা দিয়েও তৈরি করতে পারেন। এবার আমি হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে নিতে হবে। তো যারা ভিডিওটি দেখছেন একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন সুন্দর করে এইভাবে ডো তৈরি করে নিতে হবে। ডোটা এরকমই তৈরি করতে হবে, এর থেকে নরম করা যাবে না, তাহলে কিন্তু বিস্কুটগুলো খাস্তা হবে না। তো আমি কিভাবে তৈরি করে নিয়েছি দেখুন, আপনারাও কিন্তু এইভাবেই তৈরি করে নেবেন। এবার এখানে দেখুন একটা বোর্ড নিয়েছি, এইভাবে সুন্দর করে হাতে আমি ডোটা নিয়ে নিলাম। এবার এইভাবে একটু গোল করে নিচ্ছি। এবার বোর্ডের ওপর নিয়ে নিয়েছি। এবার হাত দিয়ে চেপে একটু বড় করে নেব।
এবার বেলুন দিয়ে বেলে বড় রুটির মতো করে নেব। তো রুটির মতো পাতলা করা যাবে না, এটা মোটা রাখতে হবে। তো আমি কিভাবে করছি আপনারা দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আমার চ্যানেলে আরও বিস্কুটের রেসিপি আছে, চাইলে আপনারা আমার বিস্কুটের রেসিপিগুলো দেখে আসতে পারেন, দেখবেন ভালো লাগবে। দেখুন বেলে নিয়েছি, এরকম একটু মোটা রাখতে হবে, আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এইভাবে আপনারা মোটা রেখে বেলে নেবেন। এবার আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি। তো এখানে আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে এখানে কুকি কাটার দিয়েও কাটতে পারেন। তো বিস্কুটগুলো আমি একটু চৌকো করে বানাবো, সেজন্য এইভাবে আমি কেটে নিচ্ছি। তো আপনাদের পছন্দ মতো আপনারা কিন্তু শেপ দিয়ে নিতে পারেন। দেখুন চার পাঁচটা এইভাবে কেটে নিলাম। এবার মাঝ থেকে এইভাবে সুন্দর করে কেটে নেব। এবার আমি এইভাবে বিস্কুটগুলো একটু চৌকো করে কেটে নিচ্ছি। যারা এই রেসিপিটা প্রথম দেখছেন, ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। বেল বাটন অন করে রাখবেন, তাতে করে আমি যখনই ভিডিও আপলোড করব আপনারা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবেন। দেখুন বিস্কুটটা সুন্দর মতো তৈরি হয়ে গিয়েছে। এই তো আমি তুলে একটু হাত দিয়ে সমান করে নিলাম। তো এইভাবে একটু সমান করে নেবেন। তো প্লেটে আমি রেখে দিচ্ছি। তো বাকি সব বিস্কুটগুলো আমি একইভাবে তৈরি করে নিয়েছি। দেখুন এবার বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। তো গ্যাস অন করে আমি ফ্রাই প্যান দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল মিডিয়াম গরম করে নেব। দেখুন তেল গরম হয়ে গিয়েছে। এবার আমি বিস্কুটগুলো দিয়ে দিচ্ছি। আপনারা তেল দেখে হয়তো বুঝতে পারছেন তেলটা কিন্তু খুব বেশি গরম হয়নি। তো এইভাবে আপনারা গরম করে নেবেন। খুব বেশি গরম হয়ে গেলে কিন্তু বিস্কুটের উপর থেকে কালার চলে আসবে আর বিস্কুটগুলো খাস্তা হবে না। তো সেই জন্য আপনারা মিডিয়াম করে তেল গরম করে নেবেন। তো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এইভাবে কিছুক্ষণ একেবারে লো আঁচে ভেজে নিতে হবে, তারপরে উল্টে দিতে হবে। গ্যাসের আঁচ লোয়ে রেখে বিস্কুটগুলো আমি ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি, তারপরে হালকা কালার এসেছে নিচের দিকটা দেখুন। এবার আমি উল্টে দিচ্ছি। তো এইভাবে আমি উল্টে পাল্টে বিস্কুটগুলো সময় নিয়ে ভেজে নিব। তো এই বিস্কুটগুলো ভাজতে প্রায় সাত থেকে আট মিনিট সময় লাগবে। তো সময় নিয়ে কিন্তু বিস্কুটগুলো ভেজে নিতে হবে। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। দেখুন বিস্কুটগুলো এইভাবে আপনারা উল্টে পাল্টে ভেজে নেবেন।
দেখুন বিস্কুটগুলো আস্তে আস্তে সুন্দর একটা কালার চলে আসছে, আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। আর গ্যাসের আঁচ দেখুন একেবারে আমি লোতে রেখেছি। আর বিস্কুটগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। তা আপনারা দেখতেই পেলেন আমি খুব সহজেই আপনাদেরকে বিস্কুট বানানো দেখালাম। তো এই বিস্কুটগুলো আপনারা বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন, প্রায় এক থেকে দেড় মাস পর্যন্ত। দেখুন এইভাবে উল্টে পাল্টে এবার আমি বিস্কুটগুলো ভেজে নিয়েছি কালার করে। তো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি তুলে নিচ্ছি। তো এরকমই কিন্তু কালার করবেন, এর থেকে বেশি কালার করলে বিস্কুটগুলো কিন্তু ঠান্ডা হওয়ার পর কালো হয়ে যাবে। তো এভাবে করেই কিন্তু ভেজে নিতে হবে। আর বিস্কুটগুলো কত সুন্দর হয়েছে দেখুন। তো তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি প্লেটে। তো পুরোপুরি বিস্কুটগুলো আমি ঠান্ডা করে নিয়েছি। তো পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। গরম অবস্থাতে বিস্কুটগুলো অনেকটা নরম থাকে, ঠান্ডা হওয়ার পর কিন্তু শক্ত হয়ে যায়। দেখুন বিস্কুটগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতে ভীষণই ভালো হয়। দেখুন আপনাদেরকে আমি ভেঙে দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর হয়েছে এবং খাস্তা হয়েছে। অবশ্যই আপনারা একবার হলেও এভাবে বিস্কুট তৈরি করবেন। এই বিস্কুটগুলো আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, ওরা কিন্তু মজা করেই খাবে। তো বিস্কুটের রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে যতটা সম্ভব শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।